আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা। এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, যে একবারে সমান সমতল জমি। এখানে জমি আছে সাড়ে দশ বিঘা। এই সাড়ে দশ বিঘা জমি আপনি নিতে পারবেন টোটাল। যদি কেউ বড় ধরনের প্রজেক্ট করতে চান বা ফ্যাক্টরি করতে চান, তারা এই জমিটা নিতে পারবেন। এখানে সাড়ে দশ বিঘা জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই দেখেন সামনে আপনি রাস্তা পাবেন, বিশ ফিটের একটা পিচ ঢালাই রাস্তা পাবেন। ওই যে সামনে আমি বাইকটা রাখা আছে আমার, ওই যে বাইকটা দেখা যায়, ওইটাই হলো আপনার রাস্তা। বিশাল একটা রাস্তার মুখ পাবেন, রাস্তার সাথেই এই জমিটার অবস্থান। দেখেন সম্পূর্ণ জমিটাই আপনার একবারে সমতল, একবারে মনে করেন সমান। এখানে বিশাল একটা প্রজেক্ট করতে পারবেন, বড় ধরনের একটা ফ্যাক্টরি করতে পারবেন। একবারে কম দামে এই জমিটা বিক্রি করা হবে। আপনার নতুন করে আর মাটি ফালাইতে হইব না। এই জমিটা যারা নেবেন সাথে সাথে প্রজেক্ট, ফ্যাক্টরি, গার্মেন্টস, ওয়াশিং প্লান্ট সবই করতে পারবেন। পাশে যে পানি আছে, ছোট পুকুর আছে একটা সাইডেই, বড় ধরনের ওয়াশিং প্লান্ট করতে পারবেন। যারা ভালো ধরনের ভালো প্রজেক্ট খুঁজতেছেন তারা এই প্রজেক্টটা নিতে পারেন। একবার অনেক সুন্দর জমি এটা, একবারে দেখেন বিশাল জমি। ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে একটা অটো যাচ্ছে দেখা যাচ্ছে, ওই যে অটো, ওইটা হচ্ছে আপনার রাস্তা। এই যে অটোটা যাচ্ছে, এটা আপনার রাস্তা, বিশাল একটা রাস্তার মুখ পাবেন। হুম, বিশ ফিটের একটা রাস্তা পাবেন। এটা হচ্ছে জমি সাড়ে দশ বিঘা। এই সাড়ে দশ বিঘা জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার অন্তর্ভুক্ত। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। দেখেন জমিটা দেখেন, একবারে সমতল জমি। এটার আপনার পেপারস, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে। পেপারস হান্ড্রেড পারসেন্ট ওকে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে জমি। টোটাল জমির পরিমাণ হচ্ছে সাড়ে দশ বিঘা। কেউ যদি তিন বিঘা নিতে চান তাও দেওয়া যাবে, আর যদি বলেন না আমি সাড়ে দশ বিঘাই নিব, তাও নিতে পারবেন। বিশাল জমি দেখেন। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার অন্তর্ভুক্ত এই জমিটা। আপনার রাস্তা পাবেন সামনে, বিশ ফিটের একটা রাস্তা পাবেন। এটা হচ্ছে জমি। যারা কম দামের ভিতরে জমি কিনে রাখতে চাচ্ছেন তারা এই জমিটা রাখতে পারেন। ভবিষ্যতে এই জমির দাম আরও বাড়বে। আর তারপরেও যদি কেউ প্লট আকারে জমি বিক্রি করতে চান তারাও নিতে পারেন। তার কারণ হচ্ছে এই জমিটার একটা সুবিধা হচ্ছে আপনার রাস্তায় রাস্তা পাবেন একবারে সরাসরি, অন্যের কোনো জমিতে আপনার আসতে হবে না। সরাসরি আপনি পিচ ঢালাই রাস্তা থেকে সরাসরি আপনার জমিতে আসতে পারবেন। এই যে দেখেন আশেপাশে স্কুল কলেজ আছে, বাজারও আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।